আসসালামু আলাইকুম, কী অবস্থা ভিউয়ার্স? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি অনেক মজার একটা বার্থডে কেকের রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চকলেট ময়েশ্চ কেক। আর এটার A to Z সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই প্রথমেই বলে দিচ্ছি, যাদের ধৈর্য নেই তারা কখনো এই ভিডিওতে ক্লিক করবেন না, আর যাদের ধৈর্য আছে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সমস্ত ভিডিও আগে দেখার জন্য আমাকে অনুপ্রাণিত করবেন। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে তার আগে এই কেকটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আজকে যেহেতু আমি চায়ের কাপে মেপে আপনাদের কেক তৈরি করে দেখাবো, তো এই জন্যে প্রথমে আমি এই 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আটা নিলেও চলবে, তবে ময়দা নিলে বেশি ভালো হয়, কেকটা অনেকটা সফট হয় এবং টেস্টটাও ডাবল হয়ে যায়। তো আমি এখানে 1 কাপ ময়দা থেকে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ আমি এখানে ময়দা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন 2 টেবিল চামচ, এই যে 1 টেবিল চামচ, 3 টেবিল চামচ। তো এভাবে আমি 3 টেবিল চামচ এখান থেকে আমি ময়দাটা তুলে নিয়েছি। এরই মধ্যে এবার 3 টেবিল চামচ আমি কোকো পাউডার অ্যাড করে দিব। অর্থাৎ যতটুকু আমি কোকো পাউডার তুলে রেখেছি ঠিক ততটুকুই আমি কোকো পাউডার এখানে অ্যাড করে দিব। আর চেষ্টা করবেন একটু ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে, কারণ কোকো পাউডারের উপরেও অনেক সময় কেকের স্বাদটা বা গুণগত মানটা নির্ভর করে। তো আমি এখানে মালয়েশিয়ান কোকো পাউডারটা ইউজ করছি। তো এখানে 3 টেবিল চামচ নিয়েছি। এবার আমি এগুলোকে একটা চালনির সাহায্যে ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়াটা কিন্তু অবশ্যই জরুরি, কারণ ছেঁকে না নিলে এর মধ্যে অনেক লাভস ক্রিয়েট হয়, যার জন্য এর মধ্যে দলা পেকে থাকে। তো আমি এইভাবে একটা চালনির মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটাও টোটালি অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন, কিন্তু দিলে এর টেস্টটা ভালো আসে। বেকিং পাউডার দিচ্ছি 1 টেবিল চামচ। আর আমি কিন্তু এখানে কোনো মেজারমেন্ট কাপ ব্যবহার করছি না, কারণ অনেকের ঘরে কিন্তু অনেক কিছুই থাকে না, এই জন্যে বানাতে চায় না। তো আমি এই জন্যে ঘরের যে সমস্ত জিনিস থাকে আমি সেগুলো দিয়ে চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে আমি বেকিং সোডা ইউজ করছি হাফ টেবিল চামচের একটু কম, তবে এটা স্কিপ করতেও পারেন। এবার চালনিগুলোর সাহায্যে আমি এগুলোকে ছেঁকে নেব। আমি দুইবার ছেঁকে নিচ্ছি, এতে করে অনেকটাই ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো ছেঁকে নেওয়ার পরে এই অবশিষ্ট অংশটুকু ফেলে দিব। তো এই তো আমি এটাকে দুইবার ছেঁকে নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো এবারে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। তো যেহেতু আমি কেকের মধ্যে বাটার ইউজ করছি, বাটার দিলে কিন্তু কেকের টেস্ট অনেক বহুগুণ বেড়ে যায়। আর সেই জন্য আমি বাটারটাকে এভাবে একটু কেটে ছোট ছোট পিস করে নিচ্ছি। আর চেষ্টা করবেন বাটারটাকে এমন অবস্থায় রাখতে, হাত দিয়ে চাপ দিলে এরকম হাত ডেবে যায়, কিন্তু গলানো যাবে না, একদম নরম করা যাবে না, তাহলে এর থেকে তেল ছেড়ে দিবে।
ট্রেগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি। তো এই তো আমি এখানে বাটারটা দিয়েছি একটা পাত্রের মধ্যে। তো এখানে আমি আর একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে চিনির পারফেক্ট ব্যালেন্স, অর্থাৎ মিষ্টি কতটুকু দিবেন। তো আমরা যেহেতু 1 কাপ ময়দা ব্যবহার করেছি, সেহেতু আমরা 1 কাপ চিনি ব্যবহার করব। এটাই হচ্ছে পারফেক্ট মিষ্টির একটা ব্যালেন্স। তো যারা একটু মিষ্টি খেতে কম পছন্দ করেন তারা কিন্তু চাইলে 1/3 কাপও দিতে পারেন। তো এভাবে আমি একটু দিয়ে, আমি অল্প একটু দিয়ে এটাকে আগে বিট করে নিব। তো আমি বাটারটাকে সুন্দর করে মেল্ট করে নিচ্ছি। তো বিটারের যার যার কাটার স্পিড অনুযায়ী প্রথমে মিডিয়াম স্পিডে এটাকে বিট করে নেবেন। তো সুন্দরভাবে আমি এটাকে বিট করছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা মেল্ট হচ্ছে। তো আমি আবারও চিনি অ্যাড করছি। তো আমি একেবারে দিচ্ছি না, আপনাদের বারে বারে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমে অল্প একটু ব্যবহার করেছিলাম। তো আবারও সামান্য একটু দিয়ে আবারও এটাকে আমি 2 মিনিট বিট করে নিচ্ছি। তো এইভাবে করে আমি 3-4 বার অ্যাড করে আমি সম্পূর্ণ চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো পর্যন্ত অপেক্ষা করছি। তো আমি সম্পূর্ণ চিনিটাকে বাটারের সাথে একটু মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি অবস্থায় হয়েছে। তো এই অবস্থায় যেহেতু আমরা 1 কাপ ময়দা ইউজ করছি, তো 1 কাপ ময়দার জন্য আমি এখানে 3টা ডিম নিয়েছি আর ডিমটাকে পুরোটাই আমি ছেড়ে দিচ্ছি। তো আমি এখানে আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু স্পঞ্জ কেক না, এটা ময়েশ্চ কেক। তো এটার জন্য আপনাদের কিন্তু ফোম তৈরি করার কোনো দরকারই নেই। তো এভাবে আমি আবারও সুন্দর করে একটু বিট করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আর একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা ততক্ষণ বিট করবেন যতক্ষণ না এই হলুদ কালার থেকে সাদা কালার হয়ে যাচ্ছে। তো যখন সাদা কালার হয়ে যাবে তখনই আপনারা স্টপ করে দিবেন, আর আপনাদের বিট করার কোনো প্রয়োজন নেই। তো আমি সাদা হওয়া পর্যন্ত আমি বিট করে নিচ্ছি। তো এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স। এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। তারপরে এখানে আবারও দিয়ে দিব 1 চিমটি লবণ। আমি মিষ্টির জিনিসের মধ্যে সবসময় ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ ব্যবহার করি, এতে করে টেস্ট আমার কাছে মনে হয় আরও বেটার লাগে। এবারে আবার এটাকে একটু বিট করে নিচ্ছি। তো আমার মোটামুটি বিট করা হয়ে গেছে, এটা কিন্তু অনেকটাই সাদাটে হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল ইউজ করছি, এটা না দিলেও হবে যেহেতু এর মধ্যে বাটার আছে, তবুও আমি এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করলাম। এখানে আর একটা জিনিস খেয়াল রাখবেন, সয়াবিন তেল দেওয়ার সাথে সাথেই আপনাকে কিন্তু 10 থেকে 12 সেকেন্ড বিট করতে হবে, এর বেশি করা যাবে না। তো আমি 10 থেকে 12 সেকেন্ড বিট করে নিচ্ছি। তো বিট করা শেষে এবারে এর মধ্যে শুকনো উপকরণগুলো ঢেলে দেব। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে নেব, নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি।
তো এইভাবে অল্প অল্প করে নিতে হবে আর এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো কোনো কাজই তাড়াহুড়া করবেন না, আসলে তাড়াহুড়ার কোনো কাজই ভালো হয় না। তো আমি এইভাবে আলতো হাতে বিটারের কাঁটা দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু এটা ফোমই না, তো আমি আগেই বলে দিচ্ছি এটাকে খুব সুন্দরভাবে মিশালেই হবে, একদম যে আলতো হাতে ফোম নষ্ট হয়ে যাবে মেশাতে হবে এরকম কিছু না। তো এইভাবে আমি আস্তে আস্তে করে সম্পূর্ণটা মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু মেশানো একদম হয়ে গেছে। তো এর মধ্যে এখনও দুইটা কাজ বাকি। এখানে আমি কফি পাউডার ইউজ করব আর চকলেট ইউজ করব। তো চকলেটটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু মজার ক্ষেত্রে আমি এখানে চকলেটটা ইউজ করব। তো প্রথমে কফি পাউডার ইউজ করছি। তো আমি এখানে খুব সামান্য একটু পানি, গরম পানি ব্যবহার করছি। তো এটা কিন্তু কুসুম গরম পানি, এখানে কিন্তু ঠান্ডা পানি ইউজ করা যাবে না। আর এখানে আমি 5 টাকা দামের এক প্যাকেট কফি পাউডার ব্যবহার করছি। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো গরম পানি রেখেছি। তো এবার এটাকেই এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো এই তো সুন্দরভাবে এটাকে মিশিয়ে আমরা আবার সেই ব্যাটারের মধ্যে ছেড়ে দিব। তো এইভাবে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এবার এই ব্যাটারের মধ্যে এটাকে ছেড়ে দিচ্ছি। আসলে একটা জিনিস মনোযোগ সহকারে প্রথম থেকে যদি না দেখেন আপনারা কখনোই শিখতে পারবেন না। যে কোনো জিনিসের সফলতার ক্ষেত্রে বলেন বা কোনো কিছু শেখার বিষয়ে বলেন, ধৈর্যটাই কিন্তু আসল। তো আপনারা দয়া করে স্কিপ না করে অবশ্যই টেনে টেনে না দেখে ভিডিওটা A to Z দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। তো কখনোই ফেল হবে না। আসলে অনেকে আছে ঠিকভাবে না দেখে ভিডিওটা খেয়াল না করে স্কিপ করে করে দেখে আসলে ট্রাই করে, ফেল হলে বলে যে না আসলে ইউটিউবে অনেক কিছু দেখি ফেক আছে, এটা আছে সেটা আছে। আসলেই কিন্তু তা না, একটু মনোযোগ আর ধৈর্য লাগে যে কোনো জিনিসে। তো এবারে এর মধ্যে আমি একটু চকলেট মিশিয়ে নিচ্ছি। তো এবারে আমি এখানে একটু ডার্ক চকলেট নিয়েছিলাম, এর মধ্যে সামান্য একটু বাটার অ্যাড করে এটাকে গলিয়ে নিয়েছি। এবার এটাই সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, চাইলেও পারেন দিতে, নাও চাইলেও পারেন, কিন্তু এটা দিলে আমার মনে হয় টেস্টটা আরও বেটার লাগে। তো আমি এটাকে এর মধ্যে ঢেলে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু এটা মেশানো শেষ। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। এটা যে চকলেট কেক, আসলে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এখনই আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু এখনই তো খাওয়া যাবে না। তো আমি এটাকে একটু সাইডে রেখে নিচ্ছি।
তো আমি এখানে 6 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, আপনারা যার যার পছন্দ অনুযায়ী মোল্ড নিতে পারেন। এটা একটু ছড়ে যাবে, কেকটা পাতলা হবে। আর যারা চাপা মোল্ড নেবেন দেখা যাবে যে একটু হাইটটা উঁচু হবে। তো এই মোল্ডের মধ্যে একটু সয়াবিন তেল ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে আমি এখানে দেখতেই পাচ্ছেন আগে থেকেই কিন্তু একটা, এটা বেকিং পেপার না, এটা জাস্ট আমার বাচ্চাদের পড়ার যে খাতাগুলা থাকে সাদা খাতা, তো আমি সেটাকেই কেটে গোল করে রেখেছি। এবার এর মধ্যে এটাকে সেট করে নিচ্ছি। আর আমি টোটালি এমনভাবে আপনাদেরকে দেখাচ্ছি, এটা এত সহজভাবে এর আগে কেউ কখনো দেখিয়েছি কি না আমি জানি না। আপনারা চেষ্টা করবেন পুরাটা দেখতে, আমি আবারও বলছি স্কিপ না করে পুরাটা দেখতে, এতে করে আপনারা বেটার রেজাল্ট পাবেন। আর আমি আজকে রাইস কুকারের মধ্যে কেকটাকে বসিয়ে আপনাদেরকে দেখাবো। এটা চুলাতেও করা যায়, কিন্তু রাইস কুকারের মধ্যে একটা পার্থক্য দেখাবো, সেটা হচ্ছে চুলাতে দিলে আপনার নিচের অংশটুকু একটু পুড়ে যাওয়ার চান্স থাকে বা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু আপনি যখন এই রাইস কুকারের মধ্যে দিবেন একটু লেগে যাবে না, পুড়ে যাবে না। তো সেই ক্ষেত্রে আমি রাইস কুকারের মধ্যে দিই। আমার কিন্তু আসলে ওভেনও আছে, কিন্তু সেখানে আমি দিচ্ছি না আপনাদের সুবিধার জন্য। আমি আগেই বলে দিচ্ছি যে যারা বাসায় তৈরি করতে চান, বিভিন্ন জিনিস নেই বলে করতে চান না, তো তাদের জন্য কিন্তু আমি আজকে এই ভিডিওটা করছি। তো এভাবে ঢেলে নিলাম। তো আমি এটাকে ঢেলে নিচ্ছি। এবার এটাকে একটু ট্যাপ করে নিলাম। তো চলুন এবার রাইস কুকারের সামনে চলে যাওয়া যাক। তো আমি একটা রাইস কুকারের পাত্রে আমি এইভাবে একটু পানি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে কিন্তু খুব সামান্য পানি, এখানে 1 থেকে 1.5 কাপ পর্যন্ত পানি আছে, এই পানিটা দিতেই হবে। আর অপর পাশে আপনারা একটু ট্যাপ করে নেবেন, ঠিক এভাবে একটু ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নিলে এর মধ্যে বাবলস ক্রিয়েট হবে না। এবারে রাইস কুকারের মধ্যে বসিয়ে দেবেন, দিয়ে এটার সুইচটা নামিয়ে দিয়ে জাস্ট এটাকে আপনারা 15 মিনিট এটাকে জাল করে নিলেই দেখবেন যে কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো এটাকে ঢাকনা দিচ্ছি। তো ঢাকনার যে ছিদ্রটা থাকে, তো সেটাতে কিন্তু আসলে কোনো প্রকার কাগজ দিতে হবে এরকম কিছু না, কাগজটা দিবেনই না। তো এই যে আমি দেখাচ্ছি কাগজটা দেওয়া যাবে না। তো এবার আমি সুইচটাকে অন করে দিচ্ছি। তো অপেক্ষা করছি আপনার 15 থেকে 20 মিনিট, অর্থাৎ যতক্ষণ না হতে লাগছে ঠিক ততক্ষণ। তো ফিরে আসছি 20 মিনিট পর। আসলাম 15 মিনিট পর, দেখি কি অবস্থা। তো আমি তো 20 মিনিটের কথা বলেছিলাম, তো 15 মিনিটেই আমার কেকটা অলরেডি হয়ে গেছে মনে হচ্ছে। তো আমি একটা টুথপিক দিয়ে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন খুব স্মুথলি বের হয়ে আসছে, এর মানে আমার কেকটা সম্পূর্ণ রেডি। তো আমি এবার এটাকে ঠান্ডা করে তুলে নিচ্ছি।
তো এবারে একটা নাইফের সাহায্যে আমি খুব আলতো করে চারপাশ থেকে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন, এবার এটাকে উল্টো করে আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আগেই বলেছিলাম রাইস কুকারে অনেক পারফেক্ট একটা রেজাল্ট পাওয়া যায়। তো খুব সুন্দরভাবে এটা পুড়ে যায় না, লেগে যায় না, খুব ইজিলিভাবে এটা খুব স্মুথলি এটা সুন্দর হয়। তো এই তো হয়ে গেল কিন্তু আমার মানে বেসটা, অর্থাৎ চকলেট ময়েস্ট কেক। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।